আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে, দূরে ও কাছে থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, যে ঘাসটি আপনারা দেখতেছেন এটি হলো সেই আমেরিকান 5G অর্থাৎ গুয়াতেমালা ঘাস। দর্শক, একটা জার এখান থেকে পড়ে গিয়েছে, দেখেন একটা জারে কি পরিমাণ ঘাস, ওই যে গোড়া ঘাসটার, এবং একটা জার হেলে পড়ে গিয়েছে, দেখেন কি পরিমাণ ঘাস। দর্শক, এর আগে হয়তো আপনারা অনেকের কাছে দেখে থাকবেন যে গুয়াতেমালা ঘাসের জারগুলো বাঁশ দিয়ে বা এই জারের গোড়ায় বাঁশ গেড়ে বেঁধে রাখা হয়। এর কারণ হলো এই ঘাসগুলো অনেক বেশি আপনার মোটা এবং যে পরিমাণ মোটা তার থেকে কিন্তু অনেক বেশি নরম। দর্শক, এই গাছটা যেমন মোটা তেমন যদি শক্ত হতো তাহলে কিন্তু পড়ে যেত না। এই ঘাসটা অনেক মোটা এবং অনেক নরম, সে কারণে আসলে পড়ে যায় মূলত, সে কারণে অনেকে বাঁশ দিয়ে বেঁধে রাখে। তো দর্শক শ্রোতা, এখানে যে ঘাসগুলো রয়েছে এগুলো কিন্তু বর্তমানে কাটিংয়ের জন্য পারফেক্ট ঘাস বা পরিপক্ক ঘাস। দর্শক, এখন আমরা বর্তমান সময়ে এই ঘাসের কাটিংগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু ডেলিভারি দিচ্ছি। আপনারা যারা এই আমেরিকান 5G অর্থাৎ গুয়াতেমালা ঘাসটি চাষ করতে চান তারা আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিংগুলো বর্তমানে সংগ্রহ করতে পারেন। আমরা দীর্ঘ 9 মাসের মতো আমাদের এই জমিতে এই ঘাসগুলো রেখে দেওয়ার পরে এখন বর্তমানে এই ঘাসগুলো আমরা কাটা শুরু করেছি। তো দর্শক শ্রোতা, আপনি যদি এই গুয়াতেমালা ঘাস ছাড়াও অন্যান্য ঘাস চাষ করতে চান, বর্তমানে সময়ে আমাদের কাছে সব ধরনের ঘাসের কাটিং অ্যাভেলেবেল রয়েছে। বিশেষ করে গুয়াতেমালা ঘাসের কাটিং, তারপর স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং, জারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং, তারপর elephant hybrid, Zanzibar hybrid, Taiwan hybrid, তারপর আপনার সবুজ পাকসন, লাল পাকসন সহ সব ধরনের ঘাসের কাটিং দর্শক আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে যে কোনো ঘাসের কাটিংই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।